So hello guys, welcome back to my channel. তো তোমরা দেখছো Ankur vlogs, Ankur ব্লগের নতুন একটা ভিডিওতে সুস্বাগত। তো আমি একটা স্টুডিও বানাইছি যেখানে বসে ভিডিও এডিট করা, ভিডিও বানানোর জন্য। তো তোমাদেরকে স্টুডিওটা দেখাবো। তো চলো তোমরা স্টুডিওটা দেখাই। তো যদি স্টুডিওটা ভালো লাগে তো একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিবে প্লিজ। তো গাইস, আজকে কোটি টাকার স্টুডিও বানাবো। তো কিভাবে বানাবো না বানাবো তোমাদেরকে দেখাবো, চলো। তো চলো, এই স্টুডিওটা বানাতে 5 কোটি টাকা খরচ হয়েছে। স্টুডিও হয়েছে গাইস।
তো গাইস, পিছনকার ব্যাকগ্রাউন্ড বানানোর জন্য একটা আর্ট পেপার লাগিয়ে দিলাম। তো এটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো আর একটা আর্ট পেপার লাগাবো। তো চলো এই আর্ট পেপারটা লাগিয়ে নিই আমরা। এই আর্ট পেপার লাগাবো, তারপরে লাইট লাগাবো। তো গাইস, লাইট লাগাবো, এই লাইটটা লাগাবো। তো গাইস, লাইট লাগানো কমপ্লিট হয়ে গেল। লাগানোর ভিডিওটা দিতে পারিনি কারণ আমার কাছে কোনো ক্যামেরাম্যান নাই, তো একাই ক্যামেরা করি আর একাই ভিডিও এডিট করি। তো তাই জন্য আমি পুরো বানানোর ভিডিওটা দিতে পারিনি, তাই কেটে কেটে ভিডিও করে দিয়েছি। তো গাইস, লাইট লাগানো হয়ে গেল।
আমার স্টুডিওর পিছনকার ব্যাকগ্রাউন্ড, তো এখানে একটা লাইট দিয়েছি, তো এখানে কিছুটা লাইট লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ গাইস। তো এখানে লাইট লাগাইছি, তারপরে এখানে লাইট লাগাইছি। তো এখানে বসে ভিডিও এডিট করা, ভিডিও বানানোর জন্য এখানে বসে ভিডিও এডিট কিংবা ভিডিও বানাবো। রিং লাইটের মতো ফ্ল্যাশ লাইট বানিয়ে দিয়েছি, দেখো গাইস। যদি ফ্ল্যাশ লাইটটা আর স্টুডিওটা ভালো লাগে তো একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেবে প্লিজ। তো গাইস, এই ডিস্কো লাইটটা দেখো গাইস, ডিস্কো লাইটটা ভালো কাজে দিছে আমার। তো গাইস, যদি ভিডিওটা ভালো লাগে তো সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। তো এটা গাইস 5 কোটি টাকার ভিডিও নয়, এটা এমনি বলেছি, তো এমনি ভিডিও বানাইছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিবে। এটা খরচ, এই স্টুডিওটা বানাতে আমার খরচ পড়েছে মাত্র 0 টাকা, কারণ বাড়িতেই সব কিছু ছিল আমার। তো আজকের মতো এই ভিডিওটা শেষ। তো টাটা, গুড বাই, চলো।